আসসালামু আলাইকুম, Technique Easy Education থেকে স্বাগতম জানাচ্ছি আমি আব্দুল মোমেন জুয়েল। আজকের পর্বে আমরা চোদ্দ দশমিক তিনের তিনটা সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। এই প্রশ্নগুলোর মধ্যে আলোচনা আছে, এখানে প্রথম টপিকটা হলো প্রতিসাম্য রেখা। আমরা বেসিক ক্লাসে অনেকবার বলেছি প্রতিসাম্য রেখা, প্রতি সমতা বলতে আসলে কি বোঝায়। তো প্রতিসাম্য রেখা বলতে বোঝায়, আমার এখানে যে পেজটা আছে এটা এক পাশে হোয়াইট আছে, এক পাশে আমাদের কিছু লেখা আছে। তো এখন এই পেজটাকে যদি আমি এমনভাবে ভাঁজ করি, মানে এমন কোনো জায়গাতে ভাঁজ করা যায়, এই যে ভাঁজ করলাম, ভাঁজ করার ফলে আমার শীর্ষবিন্দুগুলা, মানে একদম এই যে সাইড এন্ডিং যে দাগগুলো আছে একটার সাথে একটা মিলে যাচ্ছে, এরকম করে মিলে গেল। এই যে আমাদের মাঝখানে একটা দাগ আছে, একদম প্রস্থর মাঝখান বরাবর ভাঁজ করার কারণে এই আয়তাকার যে পেপারটা আছে সেটা সবগুলো এন্ডিং একটার সাথে একটা মিলে গেছে, তার মানে এই রেখাটাই হলো আমাদের প্রতিসাম্য রেখা। আর একটা ভাবে আসি, এই যে রেখাটা আছে এটা যে লম্ব বরাবর যে একদম এক্স্যাক্ট মাঝখানে যদি আমি ভাঁজ করি, তাহলে দেখো প্রত্যেকটা শীর্ষ একটার সাথে একটা মিলে গেল, কোনোটা আমাদের এক্সট্রা বাইরে নেই, তাহলে এটা একটা প্রতিসাম্য রেখা। এই রেখাটাকে, পেজটাকে যদি আমরা এরকম কর্ণ বরাবর ভাঁজ করি, তাহলে দেখো এখানে কর্ণ বরাবর যখন ভাঁজ করলাম, এবার আমাদের কিছু দেখো এই যে লেখা কাগজ কিছু আছে না, এই লেখা কাগজগুলো আমাদের কম বেশি হয়েছে। মানে এই জায়গায় যেটা দেখতে পাচ্ছি যে আমাদের এইখানে কিছু এক্সট্রা রয়ে গেল, তারপরে এইখানে কিছু এক্সট্রা রয়ে গেল। তাহলে আমরা খেয়াল করলাম এইবার আমাদের যে প্রত্যেকটা এন্ডিং আছে এই এন্ডিংগুলো কিন্তু মিলে না, এন্ডিংগুলো কিছু এক্সট্রা অংশ আমাদের রয়ে গেছে, এই পাশের এক্সট্রা অংশ কিছু রয়ে গেল। কিন্তু আগের বার যে দুইটা ভাঁজ করেছিলাম দেখো একদম সেম টু সেম আমাদের শীর্ষবিন্দুগুলো মিলে গিয়েছে, কোনোটা এক্সট্রা নাই। আবার যদি আমি এটা এইভাবে ভাঁজ করি, একদম এই আয়তকার পেজ মাঝখানে ভাঁজ না করে আমি যদি এরকমটা ভাঁজ করি, একটু কম বেশি করে ভাঁজ করি, সেক্ষেত্রে সাইডের এইটুকু মিললেও এই যে এক্সট্রা দেখো এক্সট্রা এই অংশটা আছে, এই যে এই অংশটা, এটা কিন্তু আমাদের মিলল না, কিছু অংশ কিন্তু এক্সট্রা রয়ে গেল, তাহলে এটা প্রতিসাম্য রেখা না। তাহলে যদি আমরা এই যে মাঝখানে দাগটাকে আছে, যে দাগটাকে আমরা মিররের একটা অংশ মনে করি, তুমি যখন আয়নার সাথে একদম তোমার ফেসটা লাগাও অথবা যে কোনো একটা বস্তুকে ধরো, অপোজিট পাশে সেম কিন্তু একই রকম কিছু দেখা যাচ্ছে, এই যে অপোজিট পাশে একই রকম কিছু দেখা যাচ্ছে, এইটাই হলো তার প্রতিসাম্য রেখা। একটা যে রেখাটা কোনো একটা বস্তুর প্রতিবিম্ব তৈরি করতে পারছে। আমি এইখানে যেমন কিছু উদাহরণ দেওয়া আছে, এখান থেকে আরও বুঝতে পারবো। তো মূলত প্রতিসাম্য রেখা হলো এইটাই, যে রেখাটা একটা প্রতিবিম্ব তৈরি করলো, একটা বস্তুকে এমনভাবে ফোল্ড করলো যেন তার এন্ডিংগুলা প্রত্যেকটার সাথে প্রত্যেকটা মিলে যাবে, কোনো একটা অংশ বাইরে যাচ্ছে না। তাহলে আমরা দেখতে পেলাম যে আয়তকার এরকম বস্তুর তাহলে প্রতিসাম্য রেখা থাকবে হলো দুইটা। আমার এখানে প্রশ্ন আয়তকার বস্তু নিয়ে না, এখানে বলা আছে ইংরেজি বর্ণমালার যে অক্ষরগুলো রয়েছে সেগুলোর সাহায্যে আমাকে কিছু প্রতিসাম্য রেখা দেখাতে হবে। তা আমরা প্রথমে খুঁজে বের করলাম সেই রেখাগুলো, যে রেখাগুলো লম্বালম্বি ভাগ করলে একটার সাথে আরেকটা মিলে যায়। তুমি এবার এখানে যে সবচেয়ে সহজ হয় কোনটা, সবচেয়ে সহজ হয় তুমি যদি নিজের হাতে ও অক্ষরটা বানাও, বানায় একদম মাঝখান বরাবর ভাঁজ করো, তাহলে দেখবে এই যে অংশটা, এই পাশের অংশটা সম্পূর্ণ এই পাশের অংশের সাথে মিলে যাচ্ছে।
আবার তুমি যদি এম কে এক্স্যাক্ট এই মাঝ বরাবর ভাঁজ করে তুমি, অথবা তুমি এম অক্ষরটা খাতায় লেখো, খাতায় লিখে তুমি ভাঁজ করো, ভাঁজ করার পরে দেখবে আমাদের এম এর যে পয়েন্টগুলো আছে, এই যে এই পয়েন্টটা এই পয়েন্টটা এর উপর পড়ছে, আমাদের এই পয়েন্টটা এর উপর পড়ছে, এই যে মোটা দাগটা মোটা দাগটা এই মোটা দাগের উপর পড়ছে। তার মানে এখানে প্রত্যেকটা দাগ প্রত্যেকটা দাগের সাথে মিলে যাচ্ছে, কোনো অংশ এক্সট্রা বাইরেও যাচ্ছে না, ভিতরে থাকছে না। তাহলে এইটাই হলো এই যে রেখাটা আছে, এই রেখার উলম্ব বরাবর একটা প্রতিসাম্য রেখা। হ্যাঁ, কিছু রেখা থাকে যেখানে আমাদের এই প্রতিসাম্য রেখা একাধিক থাকতে পারে। যেমন আমাদের এখানে সহজ উদাহরণ কোনটা, এক্সকে দিলে সবচেয়ে ভালো হয়। এইটাকে যখন আমি এই বরাবর ভাঁজ করলাম তখন আমাদের একটার সাথে একটা মিলে যাচ্ছে, আবার এই বরাবর যখন ভাঁজ করছি তখনও মিলে যাচ্ছে। অথবা এই যে আমার এইচটা আছে, লম্ব বরাবরও ভাগ করতে পারছি, প্রস্থ বরাবরও ভাগ করতে পারছি কিছু। আবার কিছু রেখা আছে, যদি আমি এইরকম একটা রেখা নেই, আমার হাতের লেখা বুঝতে পারলে ভালো, এই রেখাকে তুমি এরকম কোনো রেখাই খুঁজে পাবে না এই অক্ষরটার জন্য। যে বরাবর দাগ দিলে ওইটাকে তুমি যে ভাঁজ করো মিররের মতো হবে, এক প্রান্ত অন্য প্রান্তের সাথে মিলে যাবে, এরকম কোনো দাগই খুঁজে পাওয়া যায় না। তার মানে এটা এমন একটা রেখা যার উলম্ব বরাবর বা আনুভূমিক বরাবর বা কোনো দিকেই এমন কোনো রেখা নেই যে রেখার একটা উলম্ব আমাদের প্রতিসাম্য রেখা রয়েছে। আবার অপরদিকে যে আমাদের যদি এই যে ও বিন্দুটা আছে, শুধু আমরা এইটা যদি ও বিন্দুর কেন্দ্র হয়, সরি ও এর কেন্দ্র হয়, এটাকে আমরা বৃত্তের মতো চিন্তা করে, তাহলে এইখান দিয়ে আমি অসংখ্য রেখা শুধু আমাদের কেন্দ্রতে গেলেই হবে, অসীম বরাবর যতগুলো আমি দাগ দিব প্রত্যেকটা দাগের জন্যই আমাদের ওটাকে ভাঁজ করলে এক বিন্দু অন্য বিন্দুর সাথে মিলে যাচ্ছে। অর্থাৎ ও এই একটা ও এই একটা ও, আমি যদি এই বরাবর যদি ওটা আমার সুন্দর করে লেখা হয়, দাগটা যদি এক্স্যাক্ট একদম ব্যাস বরাবর দিয়ে দেই, ওটাকে ভাঁজ করলে এক বিন্দুর সাথে আর এক বিন্দু মিলে যাচ্ছে। ওটাকে আমি এইভাবে দাগ, দাগটা ঠিক হয়নি, যদি আমি ওটাকে এরকম দিয়ে মাঝ বরাবর কোন একটা দাগ দেই, ওটা যদি শতভাগ সুন্দর হয়, দাগটা যদি শতভাগ আমাদের ব্যাস দিয়ে কেন্দ্র দিয়ে যায় অথবা ব্যাস আকারে যায়, তাহলে দেখব এবার এভাবেও ভাঁজ করলে আমাদের মিলে যাচ্ছে, শুধু শর্ত হলো কেন্দ্র দিয়ে যাওয়া যাবে। তাহলে ও এমন একটা রেখা যার অসংখ্য আমাদের প্রতিসাম্য রেখা রয়েছে। তো এভাবে আমরা প্রতিসাম্য রেখা দেখতে পারি। তাহলে এই পার্টে আমরা প্রতিসাম্য রেখা যেগুলো দেখলাম সেগুলো হলো লম্ব বরাবর, যে এইখানে যে অক্ষরগুলো নিয়েছি সেগুলো লম্ব বরাবর যদি দাগ দেওয়া যায়, তারপরে তাকে যদি ভাঁজ করি, তাহলে একটা দাগের সাথে আর একটা দাগ সম্পূর্ণ মিলে যাবে, কোনো অংশই আমাদের বাইরে থাকবে না। এবার আমরা অক্ষর সেইগুলো খুঁজে বের করলাম যেখানে আমাদের আনুভূমিক যদি আমরা দাগ দেই, এক্স অক্ষ বরাবর দাগ দেই, সেক্ষেত্রে প্রতিসাম্য রেখা পাওয়া যাচ্ছে। তাহলে সেক্ষেত্রে দেখো এই যে এখানে যে অক্ষরগুলো রয়েছে, আমি আগের বার তোমাকে দুইটা দেখিয়েছিলাম, আমাদের এক্স এবং ও। দেখো ওকে যদি আমি মাঝ বরাবর অনুভূমিক যদি আমি একটা দাগ দেই, সেক্ষেত্রেও ভাঁজ করলে প্রত্যেকটা বিন্দু একটার সাথে আরেকটা মিলে যাচ্ছে। এক্সও আমাদের ভাঁজ করলে প্রত্যেকটা বিন্দু একটার সাথে মিলে যাচ্ছে, একইভাবে বাকি অক্ষরগুলো মিলে যাচ্ছে। তার মানে এগুলো আমাদের আনুভূমিক প্রতিসাম্য রেখাও আমাদের রয়েছে। তাহলে প্রতিসাম্য রেখাটাকে আবার বলি যে যে বরাবর ভাঁজ করলে একটা মিররের মতো মনে হয়, এক দাগ অন্য দাগের সাথে মিলে যায়, এইটাই হলো আমাদের প্রতিসাম্য রেখা।
এখন নয় নম্বরে বলা আছে প্রতিসমতা নেই এমন তিনটি চিত্র অঙ্কন করো। প্রতিসমতা নেই মানে আমি এমন তিনটা চিত্র নিব যে চিত্রটাকে আমি যতভাবে ট্রাই করি ভাঁজ করার জন্য, ভাঁজ করলে আমাদের এন্ডিংটা সম্পূর্ণ মিলবে না। যেমন ধরো যে যদি আমি এরকম একটা রেখা নেই, আমাদের যে সমবাহু ত্রিভুজটা এখানে অঙ্কন করেছি, এই সমবাহু ত্রিভুজ সমবাহু ত্রিভুজের যদি মাঝখান বরাবর আমি ভাগ করি তাহলে দেখা যাবে এই যে বিন্দুটা এই বিন্দুর উপর পড়ে যাবে, এই যে দাগটা সেই দাগটা এর উপর মিলে যাবে, এই অংশটা আমাদের এই অংশের সাথে মিলে যাবে এবং কোনো অংশই বাইরে থাকবে না। তাহলে এর একটা আমাদের প্রতিসাম্য রেখা রয়েছে। হ্যাঁ, শুধু এর একটা না, এর আমাদের এই দিক এই দিক তিনটা রেখা রয়েছে। একটা জিনিস মনে রেখো, একটা সমবাহু ত্রিভুজের বাহু সংখ্যার সমান হবে তার প্রতিসাম্য রেখা। যদি এটা সমবাহু বহু চতুর্ভুজ হতো, যেটাকে আমরা বর্গ বলি, তাহলে ওটা চারটা আমাদের প্রতিসাম্য রেখা রয়েছে। যদি সমবাহু আমাদের পঞ্চভুজ হয় এবং সমবাহু হয়, সুষম হয়, তাহলে সেটা পাঁচটা প্রতিসাম্য রেখা রয়েছে। আপাতত আমরা ফিরে যাই আমাদের এই চিত্রগুলোতে। এই চিত্রে আমরা ইচ্ছা করে এমন তিনটা চিত্র নিব যে চিত্রটাতে আমি চেষ্টা করলেও এখানে আমাদের কোনো প্রতিসাম্য রেখা থাকবে না। মূল কথা তাহলে সুষম হবে না। একটু আগে তোমাকে কি বললাম, যদি সুষম ত্রিভুজ হয় প্রতিসাম্য রেখা তিনটা, যদি চতুর্ভুজ হয় চারটা, পঞ্চভুজ হলে পাঁচটা। যদি সুষমই না হয় তাহলে তার আমাদের এখানে প্রতিসাম্য রেখা আমাদের থাকবে না। তাহলে আমরা এখানে সুষম না করে তিনটার সাথে কোনোটার সাথে কোনোটার মিল নাই। তাহলে এখানে এমন আমরা তিনটা চতুর্ভুজ পেয়েছি, সরি বহুভুজ পেয়েছি যেখানে কোনো প্রতিসাম্য রেখা নাই, অর্থাৎ এটাকে ভাঁজ করলে প্রত্যেকটা অক্ষর একটার সাথে একটা মিলে যাবে, প্রত্যেকটা দাগ মিলে যাবে, এরকম কোনো দাগ নেই। পরবর্তী প্রশ্নটা দেখি। এখানে বলল একের অধিকবার ঘূর্ণন প্রতিসমতা রয়েছে এরূপ আমাদের কোণ আঠারো ডিগ্রি হতে পারে কি? মানে আমি ঘুরাবো আর আঠারো ডিগ্রি আমাদের প্রতিসাম্য ঘূর্ণন প্রতিসমতা থাকবে। তার আগে বলে নেই প্রতিসমতা বিষয়টা যেন কি ছিল। প্রতিসমতা বিষয়টা ছিল যে যদি কোনো একটা বস্তুকে আমরা এমনভাবে মুভ করার ট্রাই করি যে মুভ করলে এটা থেকে আসলে মুভ করাইছি এটা টের পাওয়া যায় না। যেমন তোমাদের খুব বেশি উদাহরণ দেওয়া হয়, যেটা আমার এখানে অঙ্কনটা যদিও ঠিক হবে না, যদি এইটা আমাদের একটা ফ্যানের পাখা হয়, একটা সিলিং ফ্যানে আমাদের তিনটা পাখা, আমি ধরে নিলাম এটা আমাকে একদম সুন্দর করে আঁকানো হয়েছে। তাহলে এই সিলিং ফ্যানটা যদি কোথাও ভাঙাচোরা না থাকে, দাগ না থাকে, একদম সুন্দর হয়, পরিপাটি হয়। এখন যদি আমি এই প্রথম পাখাকে দ্বিতীয় জায়গায় নিয়ে আসি, দ্বিতীয়টাকে তৃতীয় জায়গায় নিয়ে যাই, তৃতীয়টাকে দ্বিতীয় জায়গা প্রথমের জায়গায় নিয়ে যাই, এরপরে তোমাকে বলি ফ্যানের দিকে তাকাতে যে আমি কি ফ্যানটাকে কি নড়াচড়া করিয়েছি বা কোনো অবস্থান পরিবর্তন করেছি, তুমি এটা বুঝতে পারবে না। এই যে বুঝতে পারো না, এইটাই হলো তার হলো ঘূর্ণন প্রতিসমতা। আমি যদি এরকম একটা বস্তু ধরে নেই, ধরে নিলাম এই বস্তুটা একদম সুষম আয়তকার একটা বস্তু, মাঝখানে কোনো দাগ টাগ নেই, এরকমই থাকলো। এই বস্তুটাকে আমি, তুমি চোখ বন্ধ করলে আমি সম্পূর্ণ একশো আশি ডিগ্রি ঘুরাইছি, ঘোরানোর পরে বললাম আমি কি আসলে এটাকে কোনো মুভ করেছি, তুমি এটা নিশ্চিতভাবে বলতে পারবে না আমি মুভ করিয়েছি কি করাই নাই। তাহলে এই যে একশো ডিগ্রি বরাবর ঘোরালে এর অবস্থানটা চেঞ্জ হয়েছে এটা বোঝা যায় না, এইটাই হলো তার ঘূর্ণন প্রতিসমতা। কিন্তু বস্তুটা এরকম ছিল, আমি যদি এরকম করে ধরি, এবার তোমাকে চোখ খুলতে বলি, যদি বলি এটাকে কি কোনো নড়াচড়া করানো হয়েছে, তুমি নিশ্চিত বলে দিতে পারবে যে এটা হ্যাঁ এটা মুভ করানো হয়েছে। তাহলে এই টাইপের বেলায় এটা তাহলে প্রতিসাম প্রতিসমতা আমাদের নয়।
এখানে ঘূর্ণন প্রতিসমতার মাত্রা রয়েছে, কোণ রয়েছে। এখানে বোঝাচ্ছে এই একটা বস্তু, আমরা এমন একটা বস্তু নিব যে বস্তুটাকে যদি আমি আঠারো এমনভাবে ঘুরাবো, একের অধিক মাত্রায় ঘুরাবো, ঘোরানোর ফলে আমাদের ঘূর্ণন কোণ আমাদের আঠারো ডিগ্রি হবে। অর্থাৎ এখানে বোঝাচ্ছে এমন একটা বস্তু খুঁজে বের করো যেখানে আঠারো ডিগ্রি করে যদি বারবার ঘোরানো যায় তাহলে এইটাকে যে মুভ করানো হয়েছে সেটা আমরা টের পাবো না। আমরা এখানে খেয়াল করি যে যদি তিন পাখাওয়ালা কোনো ফ্যান হয় তাহলে এই প্রত্যেকটা অ্যাঙ্গেল কত আছে, একশো বিশ ডিগ্রি। যদি একবার একশো বিশ ডিগ্রি ঘুরায় তাহলে প্রথম পাখা দ্বিতীয়র কাছে যাবে, দ্বিতীয় তৃতীয়র কাছে যাবে, তৃতীয় প্রথমের কাছে যাবে। অর্থাৎ একশো বিশ ডিগ্রি করে ঘুরালে তাহলে এই যে ফ্যানটা আমি ঘুরিয়েছি এটা টের পাওয়া যায় না। তাহলে এইটার আমাদের ঘূর্ণন কোণ যেটা আছে সেটা হলো ওয়ান টোয়েন্টি ডিগ্রি। এখন বললো তাহলে এমনভাবে একটা বস্তু খুঁজে বের করো, কোনো কিছু খুঁজে বের করো যাকে আমরা আঠারো ডিগ্রি বরাবর ঘোরালে এটাকে যে নড়াচড়া করানো হয়েছে সেটা আমরা বুঝতে পারি না। তা শুরুতে আমি এটা দেখি যে আঠারো ডিগ্রির সাথে একটা বস্তু ফুল যদি মুভ করে তাহলে সেটা হলো থ্রি সিক্সটি ডিগ্রি মুভ করবে, আর আমি প্রত্যেকবার আঠারো ডিগ্রি করে চেঞ্জ করলেও যেন বোঝা না যায়, তার মানে এটাকে যদি ইকুয়াল দেয় টোয়েন্টি ডিগ্রি, তাহলে আমি যদি বিশ সুষম বাহু বিশিষ্ট কোনো বহুভুজ তৈরি করি, যেমন আমি যদি চার সুষম বাহু বিশিষ্ট একটা বহুভুজ তৈরি করি, অর্থাৎ একটা বর্গ তৈরি করি, তাহলে চার সুষম বাহু, তাহলে এক তিনশো ষাটকে চার দ্বারা ভাগ করলে কত হয় নাইনটি ডিগ্রি। তাহলে এখন এই যে তিনশো ষাটকে আমাদের চার দ্বারা ভাগ করলে নাইনটি ডিগ্রি হচ্ছে, অর্থাৎ এই বর্গটাকে আমি নব্বই ডিগ্রি বরাবর যদি চারবার ঘুরাই এটাকে যে ঘোরানো হয়েছে সেটা আমাদের টের পাওয়া যাচ্ছে না, তাহলে এটার ঘূর্ণন কোণ হলো নব্বই ডিগ্রি। তাহলে একইভাবে নব্বই ডিগ্রি উল্টাভাবে যদি বলি যে নব্বই ডিগ্রির জন্য আমাদের চার চারবার ঘূর্ণন কোণ পাওয়া যাচ্ছে, তাহলে এখন এইটাকে আঠারো ডিগ্রি না বলে তিনশো ষাটকে আঠারো দিয়ে ভাগ করলে কত হচ্ছে বিশ, তার মানে বিশটা সুষম, প্রত্যেকটা বাহু সমান সুষম কোনো বহুভুজ যদি আমরা ক্রিয়েট করি তাহলে সেই বহুভুজটা আমাদের কোণ হবে হলো আঠারো ডিগ্রি। আবারও রিপিট করি, যদি কোনো বহুভুজকে এমন একটা বহুভুজ নিলাম যেখানে চার বিশটা বাহু আছে এবং তারা সুষম, তাহলে এই সুষম বহুভুজকে আমি যতবার প্রত্যেকবার আঠারো ডিগ্রি করে ঘুরাবো, আমি যে ঘুরিয়েছি এটা কেউ বুঝতে পারবে না, তাহলে এটার ঘূর্ণন কোণ হবে তখন ওয়ান এইটি ডিগ্রি। এখন চলে আসি আমি এইখানে একটা বৃত্তের বেলায়। বৃত্তে আমি আঠারো ডিগ্রিতেও করতে পারি, বিশ ডিগ্রিতেও করতে পারি, তিরিশ ডিগ্রিতেও করতে পারি, যত ডিগ্রি আমি ঘুরাই বৃত্তে কখনো বোঝা যাবে না এটা আমরা ঘুরাচ্ছি। তাহলে বৃত্তের ঘূর্ণন কোণ যেটা আছে বৃত্তকে আমি চাইলে টোটাল আমি আঠারো ডিগ্রি করে ঘোরাতে পারি। আশা করি তোমরা এই প্রতিসমতা সংক্রান্ত যে ম্যাথগুলো সেগুলো তুমি বুঝতে পেরেছো এবং এ সম্বন্ধে আমাদের বিস্তারিত আরও ক্লাস আছে যেখানে আমরা সৃজনশীল সহ অন্যান্য বেসিক সমাধান করেছি, সেগুলোর সাথেও সম্পৃক্ত থাকো, তাহলে তোমরা সবগুলো প্রশ্ন সমাধান পাবে। দেখা হবে নেক্সট ক্লাসে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।